হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক অনেক ভালো আছি। আজকের ভিডিওতে আমরা দেখাবো পিএমএম চিটসের কীভাবে সেট আপ করবেন পিসি প্যানেলটি। তো প্যানেলটি সেট আপ করার জন্য আমাদের যে লিঙ্কগুলো দেবো, লিঙ্ক থেকে ডাউনলোড করে নেবেন এই দুটা ফাইল, প্লাস আমাদের যে ইএক্সিটা আছে মেনলি ওই ইএক্সিটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? করে নেওয়ার পর এখন দেখাই কিভাবে সেট আপ করবেন মেনলি। এখন সিম্পল আমাদের যে ব্লু স্ট্যাক, সর্বফার্স্ট আমাদের ব্লু স্ট্যাক বা এমএসআই যেটা দিয়ে আমরা এক্স্যাক্টলি গেম খেলি, আমরা জাস্ট ওটাকে এখান থেকে রান করে দিব, মানে রাইট ক্লিক করবো। রাইট ক্লিক করার পর ওখান থেকে আমরা জাস্ট রান অ্যানিমেশনটা দিয়ে দিব, ঠিক আছে? তারপরে এখানে এরকম অপশন আসবে, এখানে আমরা চুজ ইনস্টলিং ক্লে ক্লিক করে এখান থেকে আমরা জাস্ট পার্টটা সিলেক্ট করতে পারি। এটা আপনারা আমি জানি সবাই পারেন, কম বেশি সবাই পারেন কিভাবে কি করতে হয়, তো এটা আমি না বোঝালাম। এখান থেকে জাস্ট আমরা আমাদের ডিস্কে জাস্ট আমরা এটাকে নিয়ে নিব। এখানে আমরা জাস্ট এমএসআই বা ব্লু স্ট্যাকের যে কোনো একটা ইয়ে ঢুকিয়ে দিচ্ছি, তো ঢুকিয়ে দিলাম। তারপর আমরা জাস্ট ইনস্টল বাটনে ক্লিক করবো। ইনস্টল বাটনে ক্লিক করার পর এখান থেকে জাস্ট আমাদের ইনস্টল হওয়া শুরু হবে। তো আপনাদের নেটওয়ার্ক স্পিডটা যতটুকু থাকবে তো জিনিসটা ততটুকু টাইম লাগবে। আমার একটু নেটওয়ার্ক স্পিডটা দুর্বল, সো হয়তো একটু টাইম লাগতে পারে। তো আমরা ডাউনলোড করে তারপরে ব্যাক আসতেছি। গাইস আপনারা দেখতে পারতেছেন আমাদের এমুলেটরের প্রায় ডাউনলোডের কাছাকাছি, দেখেন ডাউনলোড হয়ে গেছে। এখন জাস্ট ওপেন হওয়ার পর্যন্ত আমরা ওয়েট করব। সো চলেন আমরা কিছুক্ষণ ওয়েট করে নিই। এখান থেকে কীভাবে সেট আপ করতে হবে এমুলেটর, কীভাবে আমাদের প্যানেল ইউজ করতে হবে, সম্পূর্ণ প্রসেসটা আমরা এই ভিডিওতে দেখাবো কীভাবে কি করতে হবে অ্যাকচুয়ালি। আর আমরা নতুন গ্রুপ খুলে নিয়েছি পিএম চিটস অ্যাডমিনি অ্যানাউন্সমেন্টের গ্রুপ। ওটার মধ্যে আপনারা যারা অ্যাকচুয়ালি কাস্টমার থাকবেন, যাদের নোটিশ লাগবে, আমরা ডাইরেক্ট ওখানে দিয়ে দিবে দিয়ে দিব, ঠিক আছে? সো কোনো সমস্যা নেই। আর আমরা আরেকটা প্যানেল প্রবলেম আড্ডা নামে একটা গ্রুপ খুলবো, যেখানে আপনাদের যে কোনো প্রবলেম হবে আমাদের জাস্ট প্যানেল প্রবলেম আড্ডায় বলে দিবেন যে ভাই এই প্রবলেমটা দেখা দিচ্ছে বা এই প্রবলেমটা হচ্ছে অ্যাকচুয়ালি, ঠিক আছে? সো কোনো সমস্যা নেই গাইস, কীভাবে কি করতে হবে সম্পূর্ণ প্রসেসটা আমি আপনাদের দেখাবো।
দেখেন প্রায় আমাদের কাজ শেষ, এখানে জাস্ট একটু টাইম লাগে। আপনি যদি এমএসআইতে খেলেন এমএসআইতে খেলবেন, আর যদি আপনি ব্লু স্ট্যাক লাভার হয়ে থাকেন ব্লু স্ট্যাকে খেলবেন, তাহলে আপনি ব্লু স্ট্যাকটা সাজেস্ট করতে পারবো। এখন হয়তো অনেকেরই আইডি ব্যান প্রবলেম দেয় ব্লু স্ট্যাকে, বাট ব্লু স্ট্যাকে আমি নিজে খেলি, কোনো আইডি ব্যান প্রবলেম ফেস করি না, সেক্ষেত্রে আমি ব্লু স্ট্যাকটা আপনাদের জন্য সাজেস্ট করতেই পারি। সো এখান থেকে আপনাদের সেটিং করতে হবে ব্লু স্ট্যাকের কিছু, আমরা সেটিংটা করে নিই, কীভাবে কী করতে হবে দেখিয়ে দিই। প্রথমে সেটিংয়ে যাবেন, সেটিংয়ে দেখেন আমার এরকম আছে, আপনাদের যদি কোডটা এখান থেকে দেখে নেবেন, জাস্ট আপনি এখানে চলে যাবেন, টাস্ক ম্যানেজারে চলে যাবেন, এখান থেকে পারফরমেন্সে চলে যাবেন। পারফরমেন্সে চলে যাওয়ার পর এখান থেকে জাস্ট আপনি সিপিইউতে যাবেন, এখানে দেখবেন আপনার কোর কত। দেখেন আমার কোর এইট কোর, ঠিক আছে। তো আমি এখান থেকে এইট কোর নিয়ে নেবো। আর এখানে আপনার মেমোরিটাও দেখবেন যে আপনার মেমোরি কত জিবি এক্স্যাক্টলি। এখানে আমাদের এ যেহেতু আমাদের এইট কোর, সেহেতু আমরা ফোর কোরটা সাজেস্ট করবো। আমি ফোর কোরটা এখান থেকে ইউজ করতেছি। আর এখানে মেমোরি, মেমোরি যেহেতু আমার ষোলো জিবি মেমোরি, তো আমি হাই করে দিচ্ছি, মানে ফোর জিবি, ঠিক আছে। ফোর জিবি মেমোরি আমরা ইউজ করবো এখান থেকে। আর এখান থেকে দেখেন পারফরমেন্স মোড, এখান থেকে আপনারা যদি লো এন্ড ডিভাইস হয়ে থাকে এখান থেকে লো মেমোরি, আমি বলবো আপনারা যাদের নর্মাল, যাদের এই যাদের এত হাই না, তারা ব্যালেন্সে রাখবেন। সো আমার যেহেতু হাই, আমি আর হাই পারফরমেন্সে রাখবো। এখান থেকে জাস্ট আপনি এনেবল হাই রিফ্রেশ রেট এটা অন করবেন, মানে ফ্রেম রেট এখান থেকে জাস্ট এটা ফুল করে দিবেন। আর এখান থেকে ডিসপ্লের এটাকেও আপনারা এনেবল করে দিবেন, যাতে আপনারা ডিসপ্লে দেখতে পারেন যে কত এফপিএস চলতেছে এক্স্যাক্টলি। এখান থেকে আমরা সেভ দিয়ে রিস্টার্ট করে দেবো ডাইরেক্ট। চলেন কীভাবে করতে হবে আমরা সম্পূর্ণ প্রসেস আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে। তো এখান থেকে আমাদের এটা হয়ে যাক। হয়ে যাওয়ার পর আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি যে এটা কত বিট, কত বিট আপনারা এখান থেকে দেখতে পারেন যে আপনার কত bit, N thirty two bit, বা আপনি শর্টকাট চলে যেতে পারেন এখানে, এখান থেকেও দেখে নিতে পারেন যে কত বিটের এক্স্যাক্টলি। আপনাদের কিন্তু থার্টি টু বিটই লাগবে মাস্ট বি। আমি রিকমেন্ডেড করবো আপনার থার্টি টু বিটটা ডাউনলোড করবেন must be, কিউকি thirty thirty two bit ছাড়া কিন্তু ওয়ার্ক করবে না। সো সেক্ষেত্রে আমি থার্টি টু বিটটা সার্চ করবো, থার্টি টু বিট ছাড়া কিন্তু ওয়ার্ক করবে না আবার বলছি। আর এখান থেকে আসুস রগ টু এটা সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর জাস্ট সেভে ক্লিক করে দেবেন। সেভের ভিতরে একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা চলে যাবেন হচ্ছে অ্যাডভান্সে। অ্যাডভান্সে জাস্ট এখানে যেরকম আছে এরকম থাকতে দেবেন, ঠিক আছে। আর চলে যাবেন হচ্ছে গ্রাফিক্সে। গ্রাফিক্স কিন্তু আপনাদের যদি আমি বলি গ্রাফিক্স কার্ড নাও থেকে থাকে, তারপর আপনি ওপেন জেলে রাখবেন। কিসের জন্য? ওপেন জেলে যদি বাই চান্স না রাখেন তাহলে আপনার লোকেশন যেটা আছে মেনলি লোকেশনটা কিন্তু ওয়ার্ক করবে না। আমি আবারও বলছি, যদি আপনাদের ইই হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের ই ওয়ার্ক করবে না, প্যানেলের লোকেশন ওয়ার্ক করবে না, ওপেন জিএল মাস্ট বি রাখবেন, ঠিক আছে। আর এখান থেকে আপনারা পারফরমেন্সে যদি চলে যান, এখান থেকে পারফরমেন্সে চলে গেলে এখান থেকে জাস্ট কিছু সেটিং আছে, ঠিক আছে। এগুলো যদি আপনার মনে হয় যে আপনি করবেন করবেন, না মনে নাই, ঠিক আছে। কারণ এগুলো এতটা আমি গুরুত্ব দিই না, এগুলা কিচ্ছুকে আমি এতটা গুরুত্ব দিই না। সো আমি শর্টকাটভাবে শেখাচ্ছি কীভাবে কী করতে হবে। তারপরে জাস্ট আপনি কী করবেন, আপনার যে ফ্রি ফায়ারটা আছে, মেনলি আমরা যে ফ্রি ফায়ারটা আমাদের প্যানেলের জন্য আমরা রিকমেন্ডেড করেছি, ওটাকে জাস্ট আপনি কি করবেন, স্লাইড করে জাস্ট এখানে ছেড়ে দিবেন, ছেড়ে দিলেই হয়ে যাবে, ঠিক আছে। শর্টকাটভাবে বলা বোঝাচ্ছি আমি। বা এখানে দেখেন এপিকে লেখা আছে, জাস্ট এই পাশে জাস্ট এপিকে লেখা আছে, এপিকেটা একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে চলে যাবেন ডাউনলোডে। আমি ক্রোম ডাউনলোডে রেখে দিই, এখান থেকে জাস্ট আমরা চলে যাবো প্রিমিয়াম চিটস সেট আপে। এখান থেকে দেখেন ফ্রি ফায়ারটা এসে পড়েছে, সিম্পল পুরা সেট আপ ডান, এমুলেটর সেট আপটা ডান হয়ে গেল। তারপরে সিম্পল আপনারা কি করবেন, আপনাদের যে মেনলি হ্যাক বা যেটা আপনি আমাদের থেকে বাই করছেন ওইটা জাস্ট আপনারা এখানে ই রান করবেন। এখানে জাস্ট আপনারা এখানে চলে যাবেন, যাওয়ার পর আপনার তো ডাউনলোড ক্রোমেই থাকবে, এখান থেকে জাস্ট আপনি সেট আপে তো থাকবে না, এখান থেকে জাস্ট আপনি কী করবেন, রান অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেটর করে দেবেন, ঠিক আছে, প্যানেলটা। তারপর আপনার একটা পারমিশন চাবে, ইয়েস দিবেন, ইয়েস দেওয়ার পর সিম্পল ইউজার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন, লগ ইন করে খেলবেন ইচ্ছা মতো, যেভাবে খুশি সেভাবে খেলবেন, ঠিক আছে। এটাই ছিল আমাদের মেনলি সেট আপটা, কীভাবে মনিটরটা সেট আপ করতে হবে, কীভাবে প্যানেলটা সেট আপ করতে হবে। আর নেক্সট ভিডিওতে আমি দেখাবো যে কীভাবে প্যানেলের ফাংশন ইউজ করতে হবে, তো নেক্সট ভিডিওতে আমি ওটা দেখাবো, সমস্যা নেই। আপনারা ওই সেট আপটা জাস্ট ভালোভাবে ওয়াচ করবেন, সেটুকুই বলার ছিল। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, বাই বাই। আর স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অল টাইম কন্ট্যাক্ট করতে পারেন আপনারা।